নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। শিলিগুড়ি থেকে আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ সহ গ্রেফতার নেপালের এক যুবক। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি আগ্নেয়াস্ত্র এবং দুটি কার্তুজ সহ গ্রেফতার করা হয় এক যুবককে। সোমবার রাতে জংশন এলাকায় উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছিল ওই যুবক। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালায় শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের প্রধাননগর থানার পুলিশ। ওই যুবককে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তার কথাবার্তায় মেলে বিস্তর অসঙ্গতি। জিজ্ঞাসাবাদ করার পরে জানা যায়, সেই ধৃত যুবকের নাম অরুণ বিশ্বকর্মা। তার বাড়ি নেপালের ঝাপায়। তবে বর্তমানে সে শিলিগুড়ির প্রধাননগর থানার সুকান্তপল্লী এলাকায় বাড়ি ভাড়া করে বসবাস করছিল। সেই ধৃত যুবক কী কারণে উদ্দেশ্যহীনভাবে আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, তার তদন্তে নেমেছে প্রধাননগর থানার পুলিশ। আর সে সকল আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ তার কাছে কিভাবে এলো, তারও জানার চেষ্টা করেছে পুলিশ। ধৃতকে আজ শিলিগুড়ি আদালতে পেশ করা হয়েছে।